কিরে, তোর আবার কি হলো?
না লিলির না তোর, এ বাড়ি থেকে আসলে আমার চলে যাওয়া উচিত।
কি হয়েছে? মা আবার তোকে কিছু বলেছে?
মা ইচ্ছে করে ওই বদখত লোকটার সামনে আমাকে নিয়ে গেল। মার মনের গোপন ইচ্ছা হলো ওই লোকটার সাথে আমার কিছু একটা হোক।
যা, সত্যি মা এমনটা ভাবছে?
ভাবলে ভাবুক, মানুষ তো দিবা স্বপ্নে কত কিছুই ভাবে, কিন্তু মা যদি আরেকবার ওই লোকটা আর আমাকে নিয়ে কিছু বলে, আমি সত্যি এই বাড়িতে একটা অঘটন ঘটিয়ে দেব, আগুনও জ্বালিয়ে ফেলতে পারি।
কিন্তু ওই লোকটা কি ভাবছে?
ওই লোক কি ভাবছে তাতে তোর কি? তুই রাহাত ভাইয়ের কথা ভাব।
বিথি, এই বিথি।
এসো সুন্দর, এসো হে শহরতলি, আমাকে বানাও ঘন সবুজের শিখা। তুমি তো বনস্থলী, তোমাকে কে চেনে আর আমি ছাড়া আর কে চেনে? তোমার কেন এ অহংকার, কেন নিশ্চুপ, কথা বলছো না? হৃদয়ে পূর্ণিমার জোছনায় তুমি কথা বলছো না কেন?
এ কি, তুমি এখনো রেডি হওনি? কখন যাবো আর কখন শপিং করবো বলো তো?
হুম,
কি পড়ছো? দেখি দেখি। এসো সুন্দর এসো শহরতলি, কবিতা। হুম। এই, তুমি হ্যারি পটার পড়েছো? আমার না কি যে ভালো লাগে।
এতক্ষণ না আমি একটা ভালো মুডে ছিলাম,
তোমার মুডটা এখন আবার ভালো করে দিতে পারি। দেখো তো আমাকে কেমন লাগছে।
সবসময় যেমন লাগে তেমন লাগছে।
সব সময় কেমন লাগে?
মনে হয় মনে হয়
বলো না, কি মনে হয়?
আমার মনে হয় কি জানো, যে একটা জলজ্যান্ত ভ্যাম্পায়ার আমার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভ্যাম্পায়ার? আমাকে ভ্যাম্পায়ার মনে হয়?
হুম, রাইট।
কি বললে?
না না মানে I am just kidding, আমি ঠাট্টা করেছি এতক্ষণ, আর তুমি সিরিয়াসলি।
কি বললে তুমি? আমি ভ্যাম্পায়ার?
ফরহাদ, এই ফরহাদ, ফরহাদ, আমাকে অফিসে একা ফেলে আসা মানে কি?
একদম ঠিক কাজ করেছে। আমাকে ওর ঘুরতে নিয়ে যাওয়ার কথা আজকে।
কেন?
কেন আবার? আমরা ঘুরতে যেতে পারি না?
ঠিক আছে তাহলে আমিও যাবো, ফ্রেশ হয়ে আসছি।
নো নো, শুধু ও আর আমি যাচ্ছি। ফরহাদ, ফ্রেশ হয়ে এসো, জলদি এসো।
কালা আস্তে ফুদেন, সুরসুরি লাগছে।
কাটাটা নামছে?
চাচি আম্মা বোধহয় নামেনি।
ওমায় ওমায়, মাছের মাথা এত শক্ত কে রে? হ্যাঁ, কাটা নামতেছে না কে রে?
ধরো এই গাধাটার গলা থেকে কাঁটাটা নামলো না, তখন কি হবে?
তোমার মুখ থেকে জীবনে কোনদিন একটা বালা কথা বাইর হয় না। এই ওই যে আমার মাস্টার, তোমার মাস্টার বানাইছে কেরা? হেরা ফটো তুলে রাখবার পারো নাই? হেরা ছবি আমি দেখতে চাই, হেরা চেহারা একবার একবার আনবা, আমি একটু দেখতাম।
এই জায়গায় কালা, এই জায়গায় কালা, একটু দূর থেকে দেন।
ওমায় ওমায়, তোরা কোন না যাস, রানু দিয়ে যায়।
মা একটু বাজারে যাচ্ছি।
কি আশ্চর্য চাচি আম্মা, চাচা যান, আমিও ভেবেছিলাম একটু বাজারে যাব।
তাই নাকি বাবা?
ডাক্তার দেখাতে?
জি চাচা যান, আপনি খারাপ বলেননি। আমি ভেবেছিলাম বাজারে গেলে ডাক্তারকে দেখিয়ে আমার গলার কাঁটাটা বের করে নিব। একা গেলে কি আবার আপদ বিপদ হয়, কি একজন সাথে গেলে ভালো হবে চাচা যান।
তা তো অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ লগে যা বাবা।
আমাদের সাথে ঝর্ণা যাচ্ছে মা।
সমস্যা কি, হ্যাঁ লয়ে যা লগে। হ্যাঁ ওরানু মা, আমি না পিঠা বানাবো কইছিলাম, নতুন মেহমান এসে হ্যাঁ পিঠা খাওয়ার লাগবো না। আর তুই তো সব সময় আমার লগে পিঠা বানানোর সময় সাহায্য করস, এখন যদি তুই না থাকস মা, এই কোমরের ব্যথা তো বেশিক্ষণ বই থাকতে পারতাম না। না
মা, পিঠা কাল বানালেও চলবে।
চাচি আম্মা, চাচি আম্মা, আমারও তাই মনে হয়। রানুও যাক আমাদের সঙ্গে।
আয় যা তো, তোরা যা।
আয় তুই যাস কেন? আয় রানু ঘরে থাক। কবির বাবাজি তুমি বিথির সাথে যাও। ভয় কি, হ্যাঁ বিথির সাথে তো ওর বান্ধবী যেতেছে ঝর্ণা, কোনো অসুবিধা নাই। আর তা না হলে তোমার গলার কাঁটাটা।
হ্যাঁ হ্যাঁ চাচি আম্মা, যেতে তো হবে।
রানু যা যা মা, কাপড়টা বদলাইলা বদলাইলা যা।
মা, আমার শরীরটা ভালো লাগছে না।
ও মায় ও মায়, এতক্ষণ না সাহায্য গুজা ফরের মতন গুড়গুড় করতেছিলি, বাইরে যাবি যেই না আমি একটা কথা কইছি আর অমনে তোমার শরীর খারাপ হয়ে গেছে না। বিথি এত নাটক আমার লগে দেখাইস না, তোর নাটক আমার চেনা আছে।
নাটকটা মা, আমার যেতে ইচ্ছে করছে না।
আসলে হয়েছে কি চাচি আম্মা, মানে ইচ্ছের উপর তার জোর চলে না।
তুমি একটু চুপ থাও তো কবির। হ্যাঁ এত কথা কইলে কাটা নামতো না।
ডাক্তারের সাধ্য নাই যে এই কাটা বাই করে। আপনি বহেন, আমি জোরে জোরে তিনটা ফু দিয়ে দেই।
না, সুশ্রী লাগবে।
কি রে বিথি, আমি সে কখন থেকে তোর জন্য বাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, তোর এখনো সময় হলো না বের হওয়ার।
চাচি আম্মা,
মামি, ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
তুই চিনবি কেমনে, তখন তো তুই ছোট আছিলি। হ্যাঁ হ্যাঁ আমরা আত্মীয়, পরম আত্মীয়, এ বিথির চাস্তো ভাই। হ্যাঁ
হাই,
তাহলে তো আমারও ভাই, কিন্তু উনাকে তো আগে কখনো দেখিনি।
ব্যস্ত মানুষ তা হয় তাই। এই তুই দেখবি কেমনে? আবিতি যা তো যা, তোরা যা।
কি রে বিথি, তুই এরকম মুখটা প্যাঁচার মতো করে দাঁড়িয়ে আছিস কেন? যাবি না? চল।
আমি যাব না।
মানে তুই ছাড়া তো আমিও যেতে পারবো না।
কেন তুই আমাকে ছাড়া যেতে পারবি না?
তোকে ছাড়া আমি ভালো জামা কিনতে পারবো বল?
এই আপনি একটু বহেন তো, শান্ত হয়ে বহেন, আমি আপনারে আবার একটু জোরে জোরে ঝাড়িয়ে দেই, বহেন।
চাচা যান আর চাচি আম্মা দাঁড়িয়ে আছে, আমি বসবো এখানে।
কি রে, যাবি না কেন বলবি তো?
মা ওই মাঝ বয়সী লোকটাকে আমাদের সাথে পাঠাতে চাচ্ছে।
উনি আমাদের সাথে যাবে নাকি? তাহলে তো ভালোই হয়। জানিস আজকাল এলাকায় যেভাবে ছিনতাই হওয়া শুরু হয়েছে, সুযোগ পেলেই তো ব্যাগ মানিব্যাগ সবকিছু নিয়ে হাওয়া।
তাহলে বিথি, শরীরটা এখন ঠিক লাগতেছে তোমার? কিরে না নতুন জামা কিনবি, বিষয়টা কি? রেহানা ফাঁকি তোরা বিদায় দেওয়ানোর কথা ভাবতেছে? হুম,
না না মামি, তেমন কোনো কিছু না।
গেছে চাচি আম্মা, গেছে গেছে চাচি আম্মা গেছে।
কে গেছে?
কাটা, গলার কাটা।
শুক্র আলহামদুলিল্লাহ। ও মায়া মায়া, ও বাবা, ও বাবজান, তাহলে এবার একটা নিশ্চিন্তে তুমি রেডি হয়ে যাও, গিয়া যা কেনা কাটা বাজার ঘাট সব করে হোক, আয়া আমার হাতে সুন্দর করে পিঠা খাইবা, ঠিক আছে?
চাচি আম্মা শুধু আপনার হাতের না, রানুর হাতেরও পিঠা।
হ্যাঁ ওই হইলো, যেই লাও হেই কদু, যাও।
এই যে আমি একটু ভেতরে যাব, পাঁচ মিনিট মানে ফাইভ মিনিট, শুধু জামাটা চেঞ্জ করে মানে পরিবর্তন করে আপনাদের সঙ্গে আমি যাব, কেমন? আপনারা এখানে অপেক্ষা করেন, আমি যাব আর আসবো।
কাজটা ঠিক হচ্ছে না মা।
ঠিক বেটিকের হিসাব নিকাশ কি তোমার কাছ থেকে শোন লাগবো? হ্যাঁ, এতদিন যখন তোমার ঠিক বেটিক আমি দেখছি, এখনো দেখবো। কোনো কথা কইবা না যতদিন এই বাড়িতে আসো, ঠিক আছে?
আই বিথি, আমি আবার কি করলাম?
গাড়িটা থামাও না ফরহাদ।
এখানে থামাতে বললে কেন? তুমি না বললে মার্কেটে যাবে?
যাবই তো, এত তাড়াহুড়োর কি আছে?
আছে অন্তরা, অফিসের কিছু কাজ আছে, বাসা যেয়ে সারতে হবে আমার।
আজকে কোনো অফিসের বাহানা টাহানা চলবে না ফরহাদ। তোমাকে তো কাছাকাছি পাওয়াই যায় না।
কাছাকাছি? কাছাকাছি পাবার কি দরকার?
না না, অন্য কিছু মনে করো না। আসলে মনের কথাগুলো বলার মধ্যেও তো একটা শান্তি আছে, তাই না?
ও তাই বলো,
তোমাকে ছাড়া আর মনের কথা বলার কে আছে আমার? আচ্ছা, আন্টির অবস্থা কেমন এখন?
আগের চেয়ে অনেকটা বেটার।
দেশে ফিরছে না? আর ফারিয়া?
না, ও ফিরছে না। আচ্ছা অন্তরা, তোমার কথা বলো তো, এখান থেকে ঢাকায় ফিরে কি করবে তুমি?
আমি জানি না, ভাইয়ার অফিসে জয়েন করতে পারি। আবার ভালো কাউকে পেয়ে গেলে পুরো সাংসারিক, মানে গৃহিণী হতেও কোনো সমস্যা নেই আমার। তবে সেক্ষেত্রে পাত্রকে যথেষ্ট টাকার মালিক হতে হবে।
এই কথা কিনা এই একুশ শতকের একজন আধুনিক মেয়ে বলছে যে একজন বড় লোক ধনী স্বামী পেলে সে কিনা গৃহিণী হয়ে যেতে পারবে। হুম।
মানুষটা ভালোবাসার হলে কেন সম্ভব না?
আচ্ছা অন্তরা, তুমি ঠিক করে বলো তো মানুষটার আসলে কি থাকতে হবে, ভালোবাসা না টাকা?
দুটোই লাগবে আমার।
I C, তাহলে তুমি ভাবছো এমন একটা মানুষ তুমি পেয়ে যাবে।
পাবো কি, পেয়েই তো গেছি।
অন্তরা, এই জায়গাটা আমার ভালো লাগছে না।
আমাকে একটু একটু ভালোবাসতে পারবে না ফরহাদ? বেশি কিছু চাই না আমি, শুধু এইটুকুতেই চলবে।
আমরা কোন দিকে যাব?
সামনে গিয়ে ডানে।
যাই বলো না কেন, তোমার নামটা কিন্তু আমার দারুণ লেগেছে। নামটা শোনা মাত্রই মনে হয় যেন চোখের সামনে দিয়ে সত্যি সত্যি একটি ঝর্ণা কলকল করে বয়ে চলেছে। একটা ঝংকার, একটা শীতল হাওয়া, কেমন যেন একটা ভালো লাগার অনুভূতি কাজ করে।
আই যাবেন?
জি না।
শুধু ঝর্ণা না, বিথি নামটা কিন্তু খুব চমৎকার। একটা গান আছে না, এসো নিপবনে ছায়া বিথি তলে, মানে কথাগুলো ভুলে গিয়েছি, সুরটা মনে আছে, এরকম আর কি।
আপনার নামও কিন্তু খুব সুন্দর খবির ভাই। এই নামটা শুনলেই গায়ে কেমন যেন একটা।
ভালো লাগার অনুভূতি কাজ করে, তাই না? অবশ্য এর আগে অনেকবার এমনটা আমি শুনেছি। আচ্ছা বিথি, তুমি কি খবির নামের অর্থ জানো? বিশেষজ্ঞ।
আপনি বিশেষজ্ঞের সন্ধি বিচ্ছেদ জানেন তো?
<laughs> এটা তুমি কি বলছো বিথি? আমি সেটা জানবো না? আমি বাংলাতে একজন লেটার মার্ক পাওয়া স্টুডেন্ট। <laughs> এই বিশেষজ্ঞের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিশেষ যোগ অ সমান সমান। <laughs> বিথি, তুমি কিন্তু খুব মজার আছো। ভালো ভালো, এই যে খুব কম সময়ে আমাকে আপন করে নিয়েছো। <laughs>
আয় রিক্সা যাবেন?
বাহ, রিক্সা খুব ভালো হলো। তাহলে তিনজন মিলে গল্প করতে করতে যাওয়া যাবে, একই সঙ্গে এই শহরটা আমার চেনা হয়ে যাবে।
তিনজন মিলে যাব মানে? আপনি আরেকটা রিক্সা নিয়ে আসুন।
ইয়ে কি বলছো বিথি, আমি একা একা এই শহরটা কিভাবে চিনবো?
সমস্যা নেই, আপনাকে রিক্সাওয়ালা চিনিয়ে নেবে।
কি বলছো বিথি, তোমরা থাকতে রিক্সাওয়ালা কেন আমাকে পুরো এলাকাটা চেনাবে? হ্যাঁ,
বিথি, তুই লোকটাকে যতটা খারাপ ভাবছিস উনি অতটা কিন্তু না। লোকটা শহরে নতুন, কিচ্ছু চেনে না। ওনাকে তুই এভাবে একা ছেড়ে দিবি?
হ্যাঁ ছেড়ে দিব। আর তোর না তো মায়া দেখাতে হবে না, চলো। আর যদি এত মায়া হয় তাহলে তুই ওনার সাথে আয়। চলো, আপনি একটা রিক্সা নিয়ে বাড়ি প্লাজা চলে আসুন।
কি বলছো বিথি, আমি আমি একা এখানে কি কি কাণ্ড দেখো, আমাকে রেখে ওরা চলে গেল। জায়গাটা এত নিরিবিলি কেন? সুবিধার মনে হচ্ছে না, একটা অঘটন ঘটে যেতে পারে। সামনে গেলে কি রিক্সা পাওয়া যাবে? হ্যাঁ, আমি বরং সামনের দিকে এগিয়ে যাই, দেখি একটা রিক্সা পাওয়া যায় কিনা। এক্সকিউজ মি, আমি একটু ওদিকে যাব, আপনারা আমার পথ আটকেছেন মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সরে যাচ্ছি, আপনারা যান।
এক্সকিউজ মি ভাইয়া, কি হচ্ছে? আপনারা আমার পথ আটকালেন কেন? আমি ওদিকটাই যাবো, একটা রিক্সা খুঁজছি ভাই। আমি ওই যে বাড়ি। কি হচ্ছে ভাই, আপনি আমাকে ধরছেন কেন?
এই তুই কি করস?
এখানে কি করছি মানে? আমি এখানে রিক্সার জন্য দাঁড়িয়েছি, এটা আমার গণতান্ত্রিক অধিকার।
তোর গণতন্ত্র অধিকারের খেতা পড়ে।
হ্যাঁ, কি কি বলছেন? আমার মনে হয় আপনারা কোথাও ভুল করছেন। আমি একজন সরকারি।
একটু বেশি হয়ে যাচ্ছে অন্তরা।
কেন? তুমি কি আমার সাথে যেতে পারো না?
আমার মনে হচ্ছে তোমার কেনাকাটা না, অন্য কোনো উদ্দেশ্য আছে। Is it?
যেটা দেখানোর দরকার এটা দেখা। তোর বাপের লগে অভিমান দেখা কথা কবি, ঠিক আছে? একটা কথা একেবারে মাথাত রাখ, কোন রকম উল্টা পাল্টা জানি খবির আব্বাজানের লগে না হয়, ঠিক আছে?
উল্টা পাল্টা কি হবে? বললাম তো আমাদের সাথেই আছে। কত দাম?
দাম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা?
জি ম্যাম।
এক্সকিউজ মি, এটা প্যাক করে দিন।
ওই লোকটা কি বাড়িতে ফিরেছে?
কে?
আরে খবির ভাই।
কেন, উনি না তোদের সাথে?